আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, ইঞ্জিনিয়ার এগ্রোর নতুন একটা video নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হইলাম। যারা আমার নিয়মিত দর্শক, নিয়মিত আমার video দেখেন, তারা হয়তোবা জানেন যে আমি আমার খামারের আগের 12টা গরু বিক্রি করে দিছি গত 4-5 দিন আগে। আর যারা ভিডিওটা দেখেন নাই তারা চাইলে দেখে আসতে পারেন যে কত টাকায় গরু কিনছিলাম, কত টাকা বিক্রি করছি, কত টাকা লাভ হয়েছে আগের প্রজেক্টে 12টা গরু। তো গতকালকেও video দিছিলাম যে আমি হচ্ছে যেহেতু গরু বিক্রি করে ফেলছি এই জন্য আবার গরু কিনতেছি। তো যা হোক, ফাইনালি আজকে থেকে আমার গরু কেনা কমপ্লিট। গরুর কেনার ব্যস্ততার কারণে কোনটা গরু কত টাকা দিয়ে কিনছিলাম সেরকম video শর্ট বানাইতে পারি নাই। তো এই যে আমার খামারের বর্তমান অবস্থা। যারা আমার সবসময় video দেখেন তারা জানেন যে আমি এবার শখ করে হচ্ছে হলিস্টান ফিজিয়ান গরু কিনতে চাইছিলাম, তা আমি আমার শখ পূরণ করছি। এই যে আমার খামারে এখন হচ্ছে 8টা গরু আছে, তার মধ্যে হচ্ছে 6টায় হলিস্টান ফিজিয়ান। এই যে শুরু থেকে দেখেন, এই যে হলিস্টান ফিজিয়ান, এই যে holsteinfriesian, holsteinfriesian, holsteinfriesian. এপাশে 4টা রাখছি আর এপাশে হচ্ছে 4টা রাখছি। তার মধ্যে এটা হলিস্টান ফিজিয়ান আর এটা হচ্ছে cross, অনেক বড় সাইজের গরু। আর এটা হচ্ছে শাহিওয়াল, আমার খামারের সবচেয়ে দামি গরু এটা, শাহিওয়ালটা। এই যে বিশাল বড় গরু, ভিডিওতে তেমন একটা বোঝা যায় না। আর এটা তো প্রায় 10-15টা video এটা নিয়ে দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার 1 মাস আগের কেনা গরু, অনেক বড় হয়ে গেছে। তা টোটাল এখানে গরু আছে 8টা। এই যে এই পাশে হচ্ছে 4টা, এই যে এ পাশে 4টা, এটা হচ্ছে পূর্ব ব্লক। আর এ পাশে হচ্ছে 4টা আছে, এ পাশে 4টা হচ্ছে হলিস্টান ফিজিয়ান, আর ওই পাশে 2টা হচ্ছে একটা শাহিওয়াল, একটা cross, আর হচ্ছে 2টা হলিস্টান ফিজিয়ান। সব গরুগুলা এবার হচ্ছে দামি গরু, অনেক দামে কেনা। আমি 6 লক্ষ টাকার গরু বিক্রি করছিলাম, 6,02,000 টাকার 12টা গরু। আর এগুলা হচ্ছে আমার প্রায় অনেক টাকা জোড়া লাগছে 6 লক্ষ থেকে। এখনও লিস্ট বানানো হয় নাই যে কোনটা গরু কত দিয়ে কিনছি। খামারের সবচেয়ে দামি গরুর তো বললাম এটাই, শাহিওয়ালটা। তারপর হচ্ছে এইটা করসটা, ও সরি না, এই যে তারপর হচ্ছে দামি গরু হচ্ছে এটা 2 নাম্বার।
এটা হচ্ছে গতকালকে কেনা। তারপর দামি গরু হচ্ছে এটা, এই বিদেশি করসটা, সবচেয়ে খামারের লম্বা গরু, একেবারে ইন্ডিয়ান গরুগুলার মতো দেখতে, বিশাল বড় লম্বা, ভিডিওতে তেমন বোঝা যায় না। তারপরে দামি গরু হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা, তারপরে এটা, আর 7 নাম্বার গরু হচ্ছে এটা, সবচেয়ে মানে কম দাম। আর যেটা এক মাস আগে থেকে আপনাদের ভিডিওতে দেখাই, আর এটা হচ্ছে সবচেয়ে খামারের কম দামি গরু। এটা তো অনেক ভিডিওতে দেখছেন, এটা 49,000 টাকা দিয়ে কিনছিলাম। তো এই টোটাল 8টা গরু। তা আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে গরুগুলা কেমন হয়েছে। আর হ্যাঁ, এখানে হচ্ছে 8টা গরু আছে, তার মধ্যে হচ্ছে 2টা শুধু দাঁতাল গরু, আর 6টা হচ্ছে দাঁতে নাই। এটা হচ্ছে 2 দাঁত, এটা 2 দাঁত, আর একটা হচ্ছে 4 দাঁত। ওটা আপনাদের পরে বলবো, ওটার বিস্তারিত ঘটনা, ওটা আপনাদের জন্য surprise হিসাবে রাখছি। এখানে আপাতত 8টা আছে, গরু কিনছি টোটালি 9টা, যেটা 4 দাঁত ওটা বাইরে আছে। তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে আমার নিয়মিত video দেখেন। আসসালামু আলাইকুম, Allah হাফেজ।